আগে আমরা কি গান গেয়েছি? যে শিশুকালে রঙ্গের খেলা, যৌবনেতে প্রেম নীলা, শেষে হবে যাবার পালা, ঠিক না? তো এখন দেখুন আমরা শিশুকালের রঙের খেলা খেলে ফেলেছি, প্রেম যৌবনতে প্রেমের নীলা সেটাও হয়ে গেছে। এখন যাবেরু যাবেরু কি পালা, ঠিক কি না? তো এখন যাবার পালা, এখন করার কি আমরা একটু আগে বললাম না, যারে যারে চলে যায় কি গান পিঞ্জর খুলে দিয়েছি,
যাবে যাবে চলে যা, যা কিছু কথা ছিল
যা কিছু কথা ছিল বলে দিয়েছি, যারে চলে যায়।
বলে বলে দিয়েছি, যাবে যাবে চলে যা।
তা আপনার যা কথার আছে, যা কথা আছে আপনার পিঞ্জরের মধ্যে সব সদ্গুরুর সামনে বলে দেন। যা কথা আছে আপনাদের মনের মধ্যে সব বলে দেন। যদি না বলে দেই তাহলে সেই পিঞ্জর থেকে পাখি বের হয়ে গেল, আমাদের কোনো সমাধান হবে না, ঠিক কি না? সেটা তো গানের মানে। তা আমাদের মনের মধ্যে যদি এত কথা থাকে, থাকে না অনেক কথা আমাদের সেই মনের মধ্যে, তো পাখি যদিও যায় সে আদো আধুরা ভাবে যাবে, একদম মন থেকে উড়ুল দিয়ে যেতে ভাই পারবে না। একটু আগে বললাম না, দেখুন আমরা সেই পনেরো বছর পর্যন্ত সেই খেলা খেলতে থাকি, তারপর পনেরো বছর পরে যখন বিশ বছর আসে তখন আমরা সে প্রেমে পড়ে যাই এবং সেই যৌবনের খেলা আমরা খেলতে থাকি। তারপর যৌবনের খেলা খেলতে গিয়ে বিবাহ করে, তারপর আমাদের বিবাহ করার পর দেখবেন যখন আমাদের পঁচিশ তিরিশ হয়ে যাবে তখন আমাদের সেই সন্তান, সেই সন্তানের সঙ্গে আমাদের সেই খেলাধুলা, সেই সন্তানকে বড় করতে করতে আমরা হয়ে যায় কত, সে পঞ্চাশ, পঞ্চাশ কেউ ষাট, তারপর এখন আমাদের ষাটের পরে কি হয়ে যায়, আমরা চলে যাই। যদি কেউ যেতেও না চায় তাহলেও যেতে হবে, ইচ্ছা না থাকলেও যেতে হবে। তো তাই দেখুন এখন, এখন যাওয়ার আগে আমরা করার কি, ঠিক কিনা? তো যাওয়ার আগে আমাদের কি করতে হবে, আমাদের সেই সদ্গুরুর সঙ্গে, সেই গুরুর সঙ্গে আমাদের সেই কালেকশন হতে হবে। যদি আমাদের সেই সদ্গুরু এবং গুরুর সঙ্গে কালেকশন না থাকে তাহলে আমাদের সেই আত্মার সদ্গতি হবে না।
আমরা গান গাই না যে যখন ছিলাম গর্ভে তোমার, তখন তোমার দেখা পাইলাম, দেখা হলো, এবং এখন যাওয়ারও সময় হলো, এখনো তোমার দেখা হলো না, ঠিক কি না? দেখা হলো না মানে কি না, আমরা দেখা ইচ্ছা আমাদের মধ্যে নেই, দেখা হলো না, দেখা হওয়ার ইচ্ছা নেই আমাদের, ঠিক কি না? যদি সেই সদ্গুরুর সামনে আমরা গিয়ে বসি, যদি সদ্গুরুকে আমরা চিনি, তাহলে আমরা সদ্গুরুকে, তার সদ্গুরু দেখা হলো না। এই যে আপনারা আপনার মনের যে অনেক রকমের প্রশ্ন রয়েছে, প্রশ্নের উত্তর কোথায় পেয়েছেন? সে গুরুর সামনে এসে পেয়েছেন কিনা? এতদিন কি আপনারা পেয়েছেন সেই প্রশ্নের উত্তর? নিশ্চয়ই পান না। তা এখন কখন পেয়েছেন? সে গুরু চরণে যখন এসেছেন, যখন সদ্গুরু সামনে এসেছেন, তখন সব মনের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন যে এখন আমরা কোত্থেকে এসেছি, কোথায় যাব, কি করণের কথা, এখন আমরা কি করছি। গানের মধ্যে অনেক জ্ঞান লুকিয়ে রয়েছে ভাই, ঠিক কিনা? তাহলে দেখুন, সে আমাদের গীতা পাঠের মধ্যে কি শেখানো হয়? যে আত্মা এবং পরমাত্মার কথা বলা হয়, আত্মা এবং পরমাত্মার কথা বলা হয়, হয় কি না? যে আত্মা কথার অর্থ কি, আমরা কি ভাবি যে আমাদের শরীরের মধ্যে সেই জ্যোতির্বিন্দু রয়েছে, ঠিক কিনা? আমাদের সেই জ্যোতির্বিন্দু গিয়ে মিলবে কার সঙ্গে? সেই জ্যোতির্বিন্দুর সঙ্গে, ঠিক কিনা? তো জ্যোতির্বিন্দুর সঙ্গে কিভাবে মিলবে আমরা যদি সেই জ্যোতির্বিন্দুকে না চিনি, ঠিক কিনা? চিনতে হবে নাকি? তা আমাদের সেই গীতার মধ্যে কি কি লেখা রয়েছে? যে আত্মা হচ্ছে কি সূক্ষ্ম থেকেও সূক্ষ্ম, অণু থেকেও অণু।